আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ফাংশন অধ্যায়ের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি শুরুতেই সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার এই ক্লাসটি দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। সো চলো আমরা শুরু করি। আজকে আমরা মূলত সেট ফাংশন অধ্যায়ের বাইশ পৃষ্ঠার উদাহরণ এক, উদাহরণ দুই এবং উদাহরণ তিনের সমাধান করব। শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি উদাহরণ একে আছে আমাদের equal seven, fourteen, twenty one এবং টোয়েন্টি এইট, অর্থাৎ এটি একটি সেট তালিকা পদ্ধতি। এখন এই তালিকা পদ্ধতি সেটটিকে আমাদের সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। কিন্তু আমাদের একটা বিষয় শুরুতে বুঝে নিতে হবে যে এই যে সেট তালিকা পদ্ধতিতে এখানে আছে, এখানে এই সংখ্যাগুলো কোন ক্যাটাগরির অর্থাৎ কোন কোয়ালিটির। এখানে দেখো সাত, চোদ্দ, একুশ এবং আঠাশ। একটা বিষয় লক্ষ্য করো, এখানে প্রতিবার সাত করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রথম আছে সাত, তারপর চোদ্দ, তারপর একুশ, তারপর আঠাশ। তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে এখানে সাতের গুণিতক। অর্থাৎ আমরা জানি সাতের গুণিতক যদি বলে তাহলে সাত সাত করে বাড়বে। আবার যদি বলি পাঁচের গুণিতক তাহলে পাঁচ পাঁচ করে বৃদ্ধি পাবে। আবার যদি বলি দুইয়ের গুণিতক অর্থাৎ দুই দুই করে বৃদ্ধি পাবে। তো আমরা এটাকে এখন সমাধান করব। শুরুতে আমরা লিখবো এ সেটের উপাদানগুলো হলো, আচ্ছা আমি লিখবো এখানে এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান উপাদান কত? সাতের গুণিতক, অর্থাৎ এরা প্রত্যেক হচ্ছে সাতের গুণিতক, যাহা দেখো সাতের গুণিতক বললে তো আমাদের আরো হতে পারে, কিন্তু আমাদের এখানে there is a limit, একটা লিমিট আছে এখানে, সেটা হচ্ছে কি আঠাশ পর্যন্ত, অর্থাৎ আঠাশের বড় নয়, যাহা টোয়েন্টি এইট এর বড় নয়। অতএব আমরা এখন সেট ফাংশনটা এখানে লিখবো। অতএব এ ইকুয়াল কি হবে দেখো x such that x, x যেন x যাহা কি সাত এর গুণিতক, এবং এখানে একটা কন্ডিশন আছে, দেখো কন্ডিশন দিতে হবে আমাদের, অর্থাৎ শর্ত আছে যাহা জিরো অপেক্ষায় বড় এবং আঠাশ অপেক্ষায় ছোট অথবা আঠাশের সমান। তাহলে আমরা কিভাবে লিখতে পারি দেখো জিরো less than x less than equal twenty eight, অর্থাৎ এই এক্স এর মান এখানে সেভেন, আবার এক্স এর মান এখানে ফোরটিন, আবার এক্স এর মান হচ্ছে একুশ, আবার এক্স এর মান হচ্ছে আঠাশ, যাহা এই সংখ্যাগুলো জিরো অপেক্ষায় বড়, আবার আঠাশ অপেক্ষায় ছোট, আবার নিচে ইকুয়াল দিচ্ছে, তার মানে হচ্ছে অথবা সমান। এটাই হচ্ছে আনসার। এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, আর এটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি। এখন আমরা উদাহরণ দুই, অর্থাৎ উদাহরণ দুই এর সমাধান করব। দেখো উদাহরণ দুই আছে, দেখো B equal x such that x আঠাশ এর গুণনীয়ক। এই সেটটা আছে সেট গঠন পদ্ধতিতে, এটাকে বলছে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন আমাদের এতক্ষণ ছিল আমরা যে অঙ্কটা সেখানে ছিল গুণিতক নিয়ে কথা, এখন হচ্ছে গুণনীয়ক কোনগুলো। আমরা মনে রাখবা তোমরা যে গুণনীয়ক হচ্ছে, অর্থাৎ আমি যদি এখানে একটু এক্সাম্পল দিয়ে দেখাই, যেমন ফোর এর গুণিতক, অর্থাৎ ফোর কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটাই হচ্ছে ফোর এর গুণনীয়ক। যেমন ওয়ান দ্বারা ফোর কে ভাগ করা যায়, তারপর টু দ্বারা ফোর কে ভাগ করা যায়, তারপর থ্রি দ্বারা কিন্তু ফোর কে ভাগ করা যায় না, সো থ্রি ফোর এর গুণনীয়ক না, কিন্তু ফোর দিয়ে ফোর কে ভাগ করা যায়, জন্য ফোর হবে ফোর এর গুণনীয়ক, অর্থাৎ ফোর এর গুণনীয়ক হচ্ছে ওয়ান টু ফোর। তদ্রূপ এখানে দেখো, এখানে বলছে আঠাশের গুণনীয়ক। এখন আঠাশকে কি কি দ্বারা ভাগ করা যায়, আমি একটু এখানে রাফ করে নিচে দেখো, আঠাশকে কি কি দ্বারা ভাগ করা যায়, আঠাশকে ওয়ান দ্বারা ভাগ করা যায় ডেফিনেটলি, আঠাশকে টু দ্বারা ভাগ করা যায়, আঠাশকে থ্রি দ্বারা ভাগ করা যায় না, চার দ্বারা ভাগ করা যায়, চার সাত আঠাশ, তারপর ছয় দ্বারা আঠাশকে ভাগ করা যায় না, সাত দ্বারা যায়, চার সাত আঠাশ, তারপর আট দ্বারা ভাগ করা যায় না, নয় দ্বারা যায় না, চোদ্দ দ্বারা ভাগ করা যায়, তারপর হচ্ছে আঠাশকে আঠাশ দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ আঠাশের গুণনীয়ক হচ্ছে এগুলো। এখন আমাদেরকে এখানে বলছে যে আঠাশের গুণনীয়কের সেট, অর্থাৎ আমরা এখানে শুরুতেই লিখবো এখানে আঠাশ এর গুণনীয়ক গুলো হলো কি কি, আমি নিচ দিয়ে লিখছি, এখানে জায়গা নেই আমার। আঠাশে কি দ্বারা ভাগ করা যায়, ওয়ান দ্বারা ভাগ করা যায় আঠাশকে, তারপর টু দ্বারা ভাগ করা যায়, তারপর চার দ্বারা আঠাশকে ভাগ করা যায়, সাত দ্বারা যায়, তারপর চোদ্দ দ্বারা ভাগ করা যায়, তারপর হচ্ছে আঠাশকে আঠাশ দ্বারা ভাগ করা যায়। অতএব অতএব নির্ণয় সেট নির্ণয় সেট বি ইকুয়াল, এগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, one two four seven fourteen twenty eight, এটা হচ্ছে আনসার। এবার আমরা উদাহরণ তিনের সমাধান করব। দেখো উদাহরণ তিন একটু ব্যতিক্রমটা থেকে, সেটা হচ্ছে দেখো এখানে কি বলছে, x such that x, ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই এক্স এর মান হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং এখানে শর্ত আছে সেই সংখ্যাগুলো বর্গ আট অপেক্ষায় সরি আঠারো অপেক্ষায় ছোট, এমন সংখ্যাগুলোর সেট এখানে আমাদের বের করতে মানে বের করতে হবে। তো সেটটিকে আছে বর্তমানে গঠন পদ্ধতিতে, আমাদের বের করতে হবে তালিকা পদ্ধতিতে। তো শুরুতেই আমরা এখানে আহ এভাবে লিখবো, দেখো এখানে অঙ্কগুলো সহজ আছে যদিও বড়। এখানে এক্স ইকুয়াল ওয়ান হলে তাহলে কি আছে আমাদের x square, x square equal অর্থাৎ ওয়ানের উপরে স্কয়ার দেবো, ওয়ান স্কয়ার সমান সমান কত হয়? ওয়ানই হয়, যাহা আঠারো অপেক্ষায় ছোট আছে। দেখো আমাদের এখানে হতে হবে ছোট, ছোটই অলরেডি আছে, সো এটা এখানে আমাদের যেই শর্ত এখানে দিয়ে দিয়েছে সেই শর্ত এখানে মানতেছে, সো এটা আমাদের গ্রহণযোগ্য। তারপর আমরা লিখবো এক্স ইকুয়াল টু হলে এক্স স্কয়ার সমান সমান টুর উপর স্কয়ার, তো টুর উপর স্কয়ার দিলে কত হয়? ফোর, যাহা আঠারো অপেক্ষায় ছোট আছে দেখো, তো এটাও গ্রহণযোগ্য। তারপর এক্স ইকুয়াল থ্রি হলে এক্স স্কয়ার সমান সমান থ্রির উপর স্কয়ার, অর্থাৎ থ্রির উপর স্কয়ার দিলে নয়, যাহা আঠারো অপেক্ষায় ছোট হতে হবে, এখানে আমাদের ছোটই আছে। তারপর এক্স ইকুয়াল ফোর হলে এক্স স্কয়ার ইকুয়াল হবে সিক্সটিন, সরি ফোরের উপরে স্কয়ার সমান সমান সিক্সটিন, যাহা আঠারো অপেক্ষায় ছোট হতে হবে, দেখো ছোটই আছে। তারপর হচ্ছে এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স স্কয়ার ইকুয়াল ফাইভের স্কয়ার অর্থাৎ টোয়েন্টি ফাইভ, আঠারো অপেক্ষা হতে হবে ছোট। দেখো আমাদের শর্ত এখানে বলা আছে আঠারো অপেক্ষায় বর্গ হতে হবে ছোট, কিন্তু ফাইভের বর্গ করলে কত হয়? পঁচিশ। দেখো যা আঠারো অপেক্ষায় কি বড় হয়ে গেছে না, সো আমরা এখানে এটাকে not less than দেবো এখানে, আর পাশে এখানে লিখে দেবো এটা গ্রহণযোগ্য নয়, যোগ্য নয়, অর্থাৎ আমাদের তাহলে মানগুলো কি কি হবে? ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, ফোর হবে, কিন্তু ফাইভ গ্রহণযোগ্য নয়। অতএব কি লিখবো আমরা? অতএব নির্ণয় সেট, নির্ণয় সেট কি আছে এখানে? সি, তাহলে সি ইকুয়াল লিখবো, সি ইকুয়াল দেখো কি কি আছে, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, কিন্তু ফাইভ আমাদের গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ফাইভ এর বড় করলে হয়ে যায় পঁচিশ, যা আঠারো অপেক্ষা হতে হবে ছোট, কিন্তু হয়ে গেছে বড়। সো আমাদের কি হবে? ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে আনসার। আজকে আমরা এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।